গোলাপগঞ্জ গরুর হাটে প্রতি হাটে হাজার হাজার মানুষ জমায়েত হন। সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার এই ঐতিহ্যবাহী হাট বসে, যেখানে দেশের নানা এলাকা থেকে ক্রেতা বিক্রেতারা গরু কেনাবেচার জন্য এসে ভিড় জমান। হাটের রঙিন ও প্রাণবন্ত পরিবেশে দেখা যায় গরু ব্যবসায়ীদের প্রাণপণে গরু বিক্রির চেষ্টা, আর ক্রেতারা তাদের পছন্দের গরু বেছে নিতে ব্যস্ত। বিভিন্ন প্রজাতির গরু এখানে মিলছে বিভিন্ন দামে, যার কারণে ক্রেতাদের আগ্রহ অনেক বেশি। কেউ খুঁজছেন মাংসের জন্য ভালো গরু, আবার কেউ কিনছেন পালন করার জন্য ভালো গরু।
জি, আমি এলাকারই লোক। গরু আনছি তিনটা, না এখনো হয় নাই, বাজার লাগতেছে তো, আলাদা আলাদা দাম। এটার দাম আমি চাইছি পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট বলতেছে, আছে গয়না নাই। আমি পঁয়ষট্টি, ওরা বলতেছে, আমি সত্তরের কম দিব না। বাসায় বড় বড় গরু আছে সব দাতাল, পাঁচটা ছয়টা হলস্টিয়ান খামার থাকি, বাইরে দুধের খামার থাকি। আমি আজকে বাজার খারাপ, বৃষ্টি তো, মানুষ কাস্টমার আসে না। ওটা আশি ভাঙতে বলতেছে, বিক্রি হবে আজকে, হবে ইনশাল্লাহ। দুইটা বিক্রি অলরেডি দাম চলতেছে, হয়ে যাবে। এটা আমি সত্তর হইলে দিয়ে দিব।
গরুর গায়ে লাগানো রং আর আড়তদারদের গুঞ্জন গুজবের মাঝে হাটটি যেন জীবনের এক ব্যস্ততম ও গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। হাটের সঠিক মূল্যের সন্ধানে ক্রেতারা আলোচনা সমঝোতা করেন, আর বিক্রেতারা নিজেদের গরু ভালো দামে বিক্রি করতে চেষ্টা চালান। এছাড়া হাটের আশপাশে বিভিন্ন দোকানপাটও জমে ওঠে, যেখানে বিক্রেতারা খাবার দাবারের পাশাপাশি প্রয়োজনীয় কৃষি ও পশুপালনের সামগ্রী বিক্রি করেন। প্রতিটি হাটের দিন গোলাপগঞ্জ গরুর হাট প্রাণবন্ত ও উৎসবমুখর পরিবেশে ভরে ওঠে, যেখানে সাধারণ মানুষের জীবিকা নির্বাহের পাশাপাশি এলাকার অর্থনীতিও জোরদার হয়।
বাসা আমাদের কালীর মেলা, এখান থেকে ডিস্টেন্স মনে করেন কমকো বারো চোদ্দ কিলো। নসিমান গাড়ি যাচ্ছি, আমি একটাই নিয়ে যাচ্ছি। এটা ব্যবসার গরু, হ্যাঁ প্রত্যেক বাজারে নিয়ে যাই। ছোট বড় যেটা আমার পত্তা খায় সেটাই নেই। হ্যাঁ হয়েছে দাম তেতাল্লিশ চৌয়াল্লিশ বলতেছে আর কি, আমরা তো পাঁচপান্ন। লাল এটা মনে করেন পঞ্চাশের যদি দুই এক হাজার কম হয় তাহলে দিয়ে দিব। বলা যাবে না রে বাবা, আকাশের আবহাওয়ার জন্য বলা যাবে না। বাসায় গরু নাই, বাসায় এক না মাল আছে। না না ওই না পুষি মাছ, ছোট বাচ্চা, হ্যাঁ করি। ওইখানে কুরবানির সম্পেরা আমরা ছোট গরুর ব্যবসা করি না করি। গরিব মানুষ বা এখন যদি এটা না চলে তো ব্যবসা করে খাওয়া হবে নাই। মাল সেল হলে হবে, না হলে নাই, বাড়ি যাওয়া হবে।